আমি এই জন্যই তো তোর গাড়ি কিনে দিবার চাই না রে বাবা, এই জন্যই তোর গাড়ি কিনে দিবার চাইছিলাম না। এখন আমি কার নিয়ে থাকবো রে বাবা?
কিরে, ঈদের ভিতর বলে গাড়ি কিনবি, গাড়ি কই?
কিরে মনি, কি গাড়ি কিনলি? চল একটা পাক দিয়ে আসি, এলাকায় দেখে আসি কি গাড়ি কিনলি, চল।
এই আগেই চাটামি গল্প করা লাগে না, আগে গাড়ি কেন তারপরে কইস।
টাহা নাই, পয়সা নাই, ফুটনি দেখানোর সময় তো খুব দাও।
বহুত আছে, বহুত কথা শুনছি। আজকে আমার একদিন নয় বাপের একদিন। আজকে গাড়ি না কিনে কারোই মুখ দেখাবো না।
হেই যা যা, গাড়ি কিনা লোক চিনলাম না।
এই গরমের ভিতরে একা একা কাজ করতেছি, এই পাটকে একা আজ টাইনে শেষ করা পারবো না। সওয়ালটা আসলি পারো সাথে সঙ্গে একটু কাজ করলি হয়ে যায়।
আব্বা, আব্বা, তোমার সারা বাড়ি ধরে খুঁজলাম, তোমার খুঁজে পেলাম না, এখানে এসে তুমি বসে রইছো।
আমি এখানে বসে রয়েছি না কাজ করতেছি? তুই আইসিস ভালোই হয়েছে, চল দুজন একবার কাজটুক সাইরে বাড়ি যাই।
আমি তোমার কাজ করবার আসি নাই, আমার এক বছর ধরে ঘুরে গাড়ি কিনে দেওয়ার কথা কয়া, আজকে গাড়ি কিনে দেওয়া নয় বাড়িতে আগুন ধরা দেবো কিন্তু।
মনি রে, তুই বেশি উত্তেজিত হোস নে, গাড়ি তো তোর আমি কিনে দিবারই চাইছিলাম, কিন্তু এবার মনে কর যে সে গরুর দামও ভালো গেল না, একটা গরু বেচলাম তাও কম দামে, যে কয়টা টাকা হয়েছে এই যে তোর মনে কর যে বাকি মাকি ছিল দোকানে দিয়েই তো শেষ।
আমি তো এত কথা শুনবার চাই নাই, তোমার গাড়ি আমার আজকে কিনে দেওয়া লাগবে, নাহলে বাড়িতে কিন্তু আগুন ধরা দেবো না আজকে।
বাবা বাবা তুই দাঁড়া দাঁড়া, তোর আজকে গাড়ি কিনে দেবো তো।
আরে আসিফ তো গাড়ি কিনেই ফেলছে মনে হচ্ছে। তাই তো রে,
সেই গাড়ি কিনছে। কিরে মাল তো কিনে ফেলাইছি, নতুন তাও ব্র্যান্ড নিউ।
থাক তাহলে এলাকায় এটা চক্কর দিয়ে আসি। ধর ধর ধর, এই নে, ইসে নে, ইসে নে, রাস্তার উপরে না, রাস্তার উপরে না, রাস্তার উপরে না, রাস্তা না, রাস্তা। আরে আরে কার ছাগলটা রে? এই ওর বাপের খবর দে। এই সোজা কর, সোজা কর, সোজা কর, সোজা কর, সোজা কর, সোজা কর। বসা, এই পাশে, এই পাশে, এই পাশে।
এই তো মরে গেছে। আরে আমার বাবা আসিফ, আসিফ বাবা, আমার আসিফ নাই রে। আসিফ, আমি এই জন্যই তো তোর গাড়ি কিনে দিবার চাই না রে বাবা, এই জন্যই তোর গাড়ি কিনে দিবার চাইছিলাম না। এখন আমি কার নিয়ে থাকবো রে বাবা?
বন্ধুরা, এই বাইকই কিন্তু বাবা মার কোল থেকে ফুটফুটে সন্তানগুলোকে কেড়ে নেয়।